বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি চিকেন লিভারের মাসালা ফ্রাই বানাবো। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা তো আমি ধরিয়ে দিয়েছি, উনুনে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। চিকেন লিভার ফ্রাইয়ের জন্য কিছু মশলা আমি শুকনো কড়াই ভেজে নেব। তো দেখিয়ে দিচ্ছি কি কি মশলা নিয়েছি। শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা জিরে, দারুচিনি আর এলাচ। মশলাটা আমার শুকনো কড়াই ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, পরিমাণ মতো লবণ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব ক্যারিয়া পাতা। ক্যারিয়া পাতাটা কিন্তু আমাদের গাছেরই। ক্যারিয়া পাতাটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো আদা রসুন একসাথে বাটা। আদা রসুনটাকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন লিভার, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেন লিভারটাও দিয়ে দেবো এর মধ্যে। এরপর এই চিকেন লিভার রেসিপিটাতে আলাদা করে আর জল দিতে হবে না, এই জলেতেই কষানো হয়ে যাবে। এরপর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এইভাবে খুব ভালো করে কষিয়ে কষিয়ে এই রেসিপিটা করে নেব, জল দিয়ে আর সেদ্ধ করব না। এরপর আমি দিয়ে দেবো কেশরি মেথি। চিকেন লিভারের এই রেসিপিটা রান্না করাও সহজ আর টাইমও খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, আর খেতেও কিন্তু একদম টেস্টি হয়। এইরকমভাবে রান্না করে দেখবেন, একদম লোভ সামলাতে পারবেন না, আর শুধু মনে হবে কখন খাই কখন খাই। এরপর আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, ভাজা মশলাটা দিয়ে দেবো। চিকেন লিভার রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, এখন আমি নামিয়ে নেব।
সত্যি কাকির হাতে চিকেন লিভারের রেসিপিটা খেয়ে একবারে মনটা ভরে গেল, মুখটাও ছেড়ে গেল। সত্যিকারের এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। ক্যারিয়া পাতা আছে, গোলমরিচ আছে, ধনে পাতা আছে, সব মিলে দারুণই স্বাদ।
বন্ধুরা, চিকেন লিভারের মশলা ফ্রাই রেসিপিটা কার কার দেখে লোভ লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর খুব সহজ এই রান্নাটা, একদম অল্প সময়েও বানিয়ে নিতে পারবেন। দেখলেনই তো কতটা সহজ, আর একদম কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বিশেষ করে জ্বর সর্দি ঠান্ডা লেগে থাকলে তো তখন খেলে তো আরোই মুখটা ছেড়ে যাবে। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।